Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 7 থেকে 8 মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই দেখুন 10 ফুট রাস্তা, 8 ফুট ঢালাই, 10 ফুট রাস্তা, 8 ফুট ঢালাই। আর এই রাস্তাটা চলে গেছে একেবারে আরও মানে গ্রামের দিকে একটু ভিতরে। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি দেখাবো, আপনাদের রিকোয়েস্ট, আপনাদের কাছে পুরো ভিডিওটা দেখুন। আপনাদের কিনুন বা না কিনুন, পুরো বাড়িটি দেখুন। আপনাদের বিশেষ যারা একটু ব্যবসা বাণিজ্য নিয়ে মানে চিন্তাভাবনা করে, এই দেখুন, এটা কিন্তু পার্সোনাল এই রাস্তাটি ওনাদের। হ্যাঁ, এটাও কিন্তু প্রায় 9 থেকে 10 ফুট আছে। আচ্ছা দেখুন, আমি নিয়ে যাচ্ছি। এটা 9 থেকে 10 ফুট নয়, 8 থেকে 9 ফুট হবে। এই দেখুন, এই যে সীমানাটা, একদম এই আঙুল দিয়ে আমি সীমানাটা অবশ্যই দেখিয়ে দিলাম। হ্যাঁ, এখানে ঘর আছে 9খানা, 9খানা ঘর আছে, কিন্তু ঘরের মতন ঘর, এক একটা 10-12, সব বড় বড় ঘর, যেমনি সাধারণ মানুষ আমরা থেকে থাকি সেই ধরনের ঘর ভাড়া। হ্যাঁ, সব বড় বড় ঘর করেছে। এই দেখুন, এই যে পাঁচিল দেওয়া। আরেকটি জিনিস দেখাচ্ছি, এক কাটা, যেটা আমি 9 কাটা বলেছি, এই 11 কাটা বলেছি। এই দেখুন, এই যে পাঁচিল আছে। আর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখুন, এই এখানে হচ্ছে এক কাটা জায়গা আছে। এই যে 11 কাঠার মধ্যে এখানে কিন্তু এক কাটা জায়গা আছে, একদম রাস্তার পাশে। আপনারা মনে করলে গ্যারেজ করতে পারেন, প্লাস দোকানপাটও করতে পারেন এই জায়গাটি। হ্যাঁ, এইবার আমি এই রাস্তা ধরে চলে যাবো। এটা কিন্তু ওনাদের পার্সোনাল রাস্তা। এবার আমি চলে যাবো একদম ভিতর 10 কাঠা জায়গা যেটা আছে, সামনে দেখালাম এক কাঠা জায়গা আছে ওনাদের, ওটা গ্যারেজ বা যে কোনো দোকানপাট করতে পারেন। আর এই দেখুন, এই যে এখানে বাড়ির চারিদিকে একদম করা আছে। এটা হচ্ছে ছাদ দেওয়া বাড়ি। আপনারা মনে করলে এটা তিনতলা ফাউন্ডেশন করা আছে। দেখুন, আমি এই দেখুন, আমি অবশ্যই দেখাবো, মানে দুপারে ঘর করা আছে। আমি এখানে এই মুহূর্তে 3-4টে ভাড়া আছে, তবে আপনারা যদি নেন তাহলে এই ভাড়াগুলো আমরা তুলে দেবো, তারপরে আপনারা কিনবেন। এই দেখুন, এখানে এই সাইডে আছে দুটো ঘর, ঠিক আছে। এই দেখুন, আমি একটু অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর এই ঘরটায় ভাড়া আছে, তো আমি গেটটা খুললাম না, তবে এই পাশের ঘরটা এখন এই মুহূর্তে ভাড়া নেই, ওখানে কাজ চলছে। তো আমি এই ঘরটা দেখাবো। হ্যাঁ, এই ঘরটা আপনাদের দেখাবো, একদম ছাদ দেওয়া। এই দেখুন, আমি খুলছি। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখুন, আমি বলছি আপনাদের ভালো লাগবে। দেখুন, এই দেখুন, এই হচ্ছে একটা রুম। এগুলো কিন্তু ভাড়া ঘর সব। হ্যাঁ, সব ভাড়া ঘর, একদম পুট্টি করা আছে, চারিদিকে রং রং করে নেবেন একটুখানি। এই দেখুন, ফল সিলিং সব কিছু করা আছে। তো বন্ধুরা, এক একটা ঘর 10-12 করে ঘর আছে। এদের পায়খানা বাথরুমও সব আছে, আমি সব দেখাবো। ভাড়াটাতে পায়খানা বাথরুম, দুটো পায়খানা বাথরুম আছে। হ্যাঁ, এই দেখুন, এই হচ্ছে সীমানা, 10 কাঠা জায়গা আছে, আমি অবশ্যই দেখাবো।
আর এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে নামতে হবে। পিয়ালি থেকে 7 থেকে 8 কিলোমিটারের মধ্যে এই বাড়িটি। আর মেন রোড থেকে এখানে আসতে লাগে 1 মিনিট, মেন রোড থেকে। হ্যাঁ, এই দেখুন, এবার আমি আরও ঘরগুলো অবশ্যই দেখাবো। আর এই দেখুন, এটা হচ্ছে সিঁড়িঘর, সিঁড়িঘর প্লাস এই দেখুন এই সাইডে পায়খানা বাথরুমও আছে। এই দেখুন, ওই যে পায়খানা বাথরুমটা আমি এটা খুললাম না, ওটা আটকানো ছিল, তালা মারা ছিল। আর আমি ছাদের ওপর দাদাভাই উঠলাম না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, অনেক বড় জায়গা, অনেক কটা ঘর বাড়ি, তো তার দেখাতে দেখাতে অনেক বড় হয়ে যাবে বলে আমি আর দেখালাম না। এইবার চলে আসবো আপনারা এই সাইডটা। এই দেখুন, এই ঘরগুলো দেখাবো। এগুলো হচ্ছে অ্যালবেস্টারে। এখানে 3টে ঘর আছে। এই মুহূর্তে এখানে মালিক থাকে, এই মুহূর্তে এখানে মালিক থাকে। হ্যাঁ, এই দেখুন, এখানে 3টে ঘর আছে, সব বড় বড়, আপনারা দেখেই বুঝতে পারছেন, সব 10-12 ঘর। আর এই একটা ছোট রুম আছে এটা, হ্যাঁ, এই একটা রুম আছে ছোট। তো বন্ধুরা অবশ্যই দেখবেন। আর এই একটা রুম, আপনারা কিন্তু রুমগুলো গুনবেন যে কটা। এই একটা রুম, এগুলো হচ্ছে অ্যালবেস্টারের। আর যেটা প্রথম দেখালাম, আবার দেখাবো, ওখানে আরও ঘর আছে। এই দেখুন, এই আরেকটা রুম। এখানে কিন্তু আমি 4টে রুম দেখালাম, এখানে আমি 4টে রুম দেখালাম। এই একটা রুম, আর এইটা হচ্ছে কিচেন। হ্যাঁ, এই দেখুন, এই মুহূর্তে মালিক থাকে এখানে, এটা হচ্ছে কিচেন। আচ্ছা, এখানে তাহলে এই জায়গায় অ্যালবেস্টারের ঘর আমি একদম 10-12 সব ঘর দেখালাম। এখানে কিন্তু 12, এখানে এই ঘরটাতে 4টে ঘর আছে। হ্যাঁ, আর এই যে ছাদ দেওয়া বাড়িতে ওই সাইডে আমি দেখালাম দুটো ঘর, আর এপার দিয়ে ফের দেখাবো আমি, অবশ্যই দেখুন। তো বন্ধুরা, Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর এই দেখুন, যারা ভাড়া দিতে চান, ভাড়া দিয়ে কিছু পয়সা ইনকাম করতে চান, এখানে মাস গেলে অন্তত আপনার 15,000 টাকা থেকে 20,000 টাকা প্রতি মাসে ভাড়া আসবে। 20,000 টাকা তো মাস্ট। হ্যাঁ, এই পাকা ঘরগুলো অন্তত এই যে ছাদ দেওয়া বাড়িগুলো 3 থেকে 3,500 টাকা করে প্রতি মাসে ভাড়া আছে পাকা ঘরগুলো। আর ছাদ যেটা অ্যালবেস্টারে আছে সেটা মোটামুটি 2,000 টাকা করে। এই দেখুন, আমি সীমানাটা অবশ্যই দেখাবো। 10 কাঠা, এখানে 10 কাঠা আছে, আর রাস্তার সামনে যেটা দেখালাম সেটা 1 কাঠা আছে। ওখানে গ্যারেজ বা দোকান করতে পারবেন। আর এখানে দেখুন গাছপালা একদম চারিদিকে সুন্দর একদম পরিবেশ করে রেখেছে। এই দেখুন, আমি অবশ্যই সামনে গিয়েও দেখাবো বন্ধুরা, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই দেখুন জায়গা, মেলা জায়গা পড়ে আছে। দেখুন চারিদিকে ফলন্ত গাছ। আর এখানে 9খানা রুম আছে, এই মুহূর্তে ভাড়া চলছে। আর অবশ্যই কেনাকাটা করলে আমরা যদি মনে করেন যে এটা কিনবো, তাহলে আমরা ভাড়া তুলে দেবো। যদি বলেন ভাড়া তুলে দিতে, তাহলে ভাড়া তুলে দিয়েই বেচা কেনা হবে। এই দেখুন, তবে বাড়িটির মূল্য আমি অবশ্যই জানাবো, তো দেখুন আগে। এই দেখুন সব ফলন্ত গাছ, এই দেখুন আমি সব দেখাবো, আমি একদম সামনে নিয়ে যাবো, একদম জায়গার যে মাপগুলো আছে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, মেন রোড থেকে এখানে আসতে লাগে 1 মিনিট, মেন রোড থেকে এখানে আসতে লাগে 1 মিনিট। টোটাল স্টেশন থেকে এখানে 7 থেকে 8 মিনিট পায়ে হেঁটে, পায়ে হেঁটে 7 থেকে 8 মিনিট। একদম মনোরম পরিবেশ, এই দেখুন। আর এখানে টোটাল হিন্দু পরিবেশ, টোটাল হিন্দু পরিবেশ। তবে এই যে বাড়িটি যার আছে সে কিন্তু মুসলিম। তো এখানে যে কোনো কারণবশত, ভুলবশত এই বাড়িটা কিনে ফেলেছে, ওনারা কিনে ফেলেছিল। তো এখানে টোটাল হিন্দু, ওনারা একা মুসলিম, এখানতে থাকতে পারে না। হ্যাঁ, তো ওনারাই বলছে যে আমরা বিক্রি করে দেবো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই নিতে পারেন। এই দেখুন, এই যে বাড়িটা, এখানে পায়খানা বাথরুমটা দেখে নিন। এই যে অ্যালবেস্টারের যে ঘর আছে, এই অ্যালবেস্টারের ঘরে এটা হচ্ছে পায়খানা বাথরুম, কল প্লাস টাইম কলও আছে, দেখুন। যাই হোক বন্ধুরা, তো এই বাড়িটার যে মূল্য রাখা হয়েছে মালিক পক্ষ থেকে 60 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা মানে 60 লক্ষ টাকা এই বাড়িটির মূল্য। তবে বন্ধুরা, এই এখানকার জায়গার দাম 3 লাখ টাকা করে প্রতি কাঠা। তো বন্ধুরা, অবশ্যই জায়গাটা ভালো, আপনারা মনে করলে মালিকের সাথে বসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।